এভাবে মোমো তৈরি করা সব থেকে সহজ, আর সাথে যদি এরকম স্পেশাল সস হয় তাহলে তো খেতে আরও ভীষণ মজার হয়। ঘরে মোমো তৈরি করা খুবই সহজ, আর এভাবে করে যদি মোমো তৈরি করেন তাহলে যারা তৈরি করেনি কখনো তারাও পারবে। এর থেকে সহজ মোমো রেসিপি আর হয় না। প্রথমে এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস, আর মাংসগুলোকে চাকুর সাহায্যে একটু ঝুরা করে নেব। আপনারা এই কাজটির পরিবর্তে মাংসগুলোকে ব্লেন্ড করেও নিতে পারেন। আর সাথে নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এভাবে করে ম্যাশ করে নেওয়ার পর আমি পাত্রে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অ্যাড করেছি এখানে ধনে পাতা কুচি, আর এখানে অ্যাড করেছি সয়া সস। দিয়ে দিব আদা রসুন বাটা। লবণের পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে, সয়া সসের মধ্যে অনেকটা লবণ থাকে। তেলটা এখানে গরম করে নিয়েছি, আর গরম তেলটা এখানে ঢেলে দিয়েছি। আর ঢেলে দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো এখানে নিয়েছি ময়দা, সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে এখানে একটি ডো তৈরি করে নেব। ডোটা শক্ত হবে না এবং নরমও হবে না, খুব সফট একটা ডো তৈরি হবে। তো রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ডোটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখবো, আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। তো এরই মাঝে যে স্পেশাল সসটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, আর এই সসটা দিয়ে কিন্তু মোমো খেতে ভীষণ মজার হয়। এরকম সস দিয়ে হয়তো মোমো খাওয়া আপনাদের হয়নি, তবে এরকম করে একটি স্পেশাল সস তৈরি করে দেখবেন মোমো খেতে ভীষণ মজার হয়। এখানে নিয়েছি কালো সরিষা, নিয়েছি রসুন এবং নিয়েছি কাঁচামরিচ। তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। টালা জিরে গুঁড়োটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর অনেকটা বেশি ধনে পাতা দিতে হবে। দেওয়ার পর এখানে একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এখানে মোমো তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি অল্প একটু লেচি কেটে নিয়েছি। নেওয়ার পর যতটা পারা হয় পাতলা রুটিটা তৈরি করতে হবে। তো আমি খুব পাতলা করে রুটিটা তৈরি করেছি। আর তৈরি করে নেওয়ার পর মাঝখান দিয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। আর নেওয়ার পর যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনটা এখানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়ার পর এই গোলাপ মোমোটা তৈরি করব। আর গোলাপ মোমোটা এভাবে তৈরি করা খুবই সহজ, থেকে সহজ আর গোলাপ মোমো হয় না। যারা অন্যান্য রেসিপি দেখেছেন গোলাপ মোমোটা কিভাবে তৈরি করে, সে থেকেও কিন্তু অনেকটা বেশি সহজ এভাবে গোলাপ মোমোটা তৈরি করা। তো আমি কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। শীতের সন্ধ্যায় এরকম মোমো খাওয়া কিন্তু মন্দ হয় না, বা ইফতারে বা অতিথি আপ্যায়নে যে কোনো সময় এভাবে করে সহজ মোমোটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে গোলাপ মোমোটা আমি তৈরি করে নিচ্ছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে মোমোটা তৈরি করা কতটা সহজ। আর লাস্ট পর্যায়ে কিন্তু একটু পানি অ্যাড করতে হবে, তাহলে সুন্দর মতো লেগে থাকবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গোলাপ মোমোটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটি মোমো এখানে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এভাবে করে সবগুলো মোমো আমি তৈরি করে নিচ্ছি। আর মোমোগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এখন চুলা ভাপে দিয়ে দেব। তো চুলা প্রথমে এখানে পাত্রতে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে একটা এখানে একটা স্ট্রেনার দিয়েছি। আর মোমো এখানে আমি সবগুলো মোমো একসাথে ভাপে দিব না, যতটুকু দেওয়া পরে প্রয়োজন ঠিক ততটুকু দিয়ে আমি ভাপে সিদ্ধ করে নিচ্ছি দশ মিনিটের জন্য। তো ফিরে এলাম দশ মিনিট পর, আর মোমোগুলো আমার রেডি। সসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।